গোটা দেশে গনতন্ত্র ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করছে নরেন্দ্র মোদী, বিজেপি, আর এখানে কাজ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল। এই জাতিদাঙ্গা বাঁধিয়েছে মুইতেই এবং কুকিদের মধ্যে বিজেপি। তার কারণ ওখানকার জমি চাই, আদিবাসীদের জমি লুট করবে। ভারতবর্ষের রাজনীতিতে এখনও পর্যন্ত কোনো সরকার প্রি পোল অ্যালায়েন্স হয়নি, সবটাই হচ্ছে পোস্ট পোল অ্যালায়েন্স।
আজকে আপনার বক্তব্য আপনি রাখলেন এবং তৃণমূলকেও আক্রমণ করলেন, কিন্তু আপনারা তো জোট করলেন লোকসভার জন্য আগামী দিনে, কি বলবেন?
কার সঙ্গে জোট? কোথায় জোট? কোনো জোট নেই। স্পষ্টভাবে আমরা জানিয়ে দিয়েছি তৃণমূলের সঙ্গে লড়াই হবেই। ওখানে যারা ফ্যাসিস্ট শক্তি তাদের সঙ্গে তো আরএসএসের সৃষ্টি, ওর সঙ্গে আবার জোট কিসের? ও ওখানে গেছে, কতদিন থাকে আগে দেখুন, মনে নেই রাষ্ট্রপতি নির্বাচনের সময় হই হই করে নামলেন, আর উপরাষ্ট্রপতি নির্বাচনের সময় তো বিজেপির সঙ্গে চলে গেলেন। ফলে আরএসএস ওকে পাঠিয়েছে বিরোধী ঐক্য ভাঙবার জন্য। ও বেশি দিন ওখানে টিকবে না,
তাহলে বাম কংগ্রেস এবং জোট, তাহলে এই জোটে কি আপনারাও থাকছেন না তৃণমূল থাকলে?
তৃণমূলই থাকবে না ওখানে। এই বিরোধী জোটে উনি ছিলেন ছিলেন না। এ বিরোধী ঐক্য তৈরি করার প্রশ্নে প্রথম থেকে তো উনি ছিলেন না। মাঝখানে রাষ্ট্রপতি নির্বাচনে এসে জুটেছিলেন, আবার উপরাষ্ট্রপতির সময় বিজেপির সঙ্গে চলে গেলেন, আবার এখন এসছেন ভাঙতে। যে মুহূর্তে বুঝবেন যে ভাঙতে পারছেন না, আবার উনি চলে যাবেন।
তাহলে আপনাদের আগামী দিনের এই রাজ্যের, অর্থাৎ এই রাজ্যের লোকসভার পদক্ষেপ কি আছে?
পদক্ষেপ কি? বিজেপি তৃণমূল বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধ করে লড়াই, এটাই আমাদের কাজ।
আইএসএফ কিন্তু ওই জোটে নেই, তাহলে সেক্ষেত্রে আপনারা কি আইএসএফকে এই রাজ্যে জোটে নেবেন আবার পুনরায়?
আমরা বলেছি বোঝাপড়া, জোট নয়, কোথাও কোনো জোট নেই। ভারতবর্ষের রাজনীতিতে এখনও পর্যন্ত কোনো সরকার প্রি পোল অ্যালায়েন্স হয়নি, সবটাই হচ্ছে পোস্ট পোল অ্যালায়েন্স। সে ছিয়ানব্বইয়ে দেবেগৌড়ার সরকার হোক, সাতাত্তরে জনতা দলের সরকার হোক, উননব্বইতে ভিপি সিংয়ের সরকার হোক, দু হাজার চারে মনমোহন সিংয়ের সরকার হোক, সবটাই পোস্ট পোল অ্যালায়েন্স। ফলে প্রি পোল অ্যালায়েন্স বলে কিছু হবে না।
ভোট সন্ত্রাস, পশ্চিমবঙ্গে যে ভোট লুট এবং খুন, এ বিষয়ে কি বলবেন আপনি?
এ তো মানুষ দেখছে, এটা কোনো ভোট? গোটা দেশে গনতন্ত্র ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করছে নরেন্দ্র মোদী, বিজেপি, আর এখানে কাজ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল।
মণিপুরে যে জঘন্য বিষয়, একেবারেই যে আপনার নক্করজনক যেটা বলা যায়, আপনারাও বলছেন, এবং দুজন মহিলাকে যেভাবে তাদেরকে নগ্ন করে ঘোরানো হলো, শ্লীলতাহানি এবং গণধর্ষণ বলা যায়, এ বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন আগামী?
ওটা জাতিদাঙ্গা। এই জাতিদাঙ্গা বাঁধিয়েছে আরএসএস, এই জাতিদাঙ্গা বাঁধিয়েছে মুইতেই এবং কুকিদের মধ্যে বিজেপি। তার কারণ ওখানকার জমি চাই, আদিবাসীদের জমি লুট করবে। যে আদানি আম্বানির সেবা দাস নরেন্দ্র মোদী, ওদের হাতে আদিবাসীদের জমি তুলে দেবে। দেখলেন না অরণ্য আইন সংশোধন করলো, দেখলেন না মিনারেল অ্যাক্ট সংশোধন করলো। একটাই উদ্দেশ্য, দেশ লুটে আদানি আম্বানির মতো ধনীদের হাতে তুলে দাও, গরিব মরে মরুক।